থরে থরে সাজানো পূজা উপাচার, সাজানো ভোগ প্রসাদ, রয়েছে ভগবান শিবের প্রিয় বাদ্য ডমরু ও শিঙা, রাখা বাঘছালো, যেখানে বসেই শিব সাধনা করবেন। শিবরাত্রি উপলক্ষে এমনই জাক জমক করে সাজানো হয়েছে পরম্পরা আয়ুর্বেদের কর্ণধার ডক্টর দেবব্রত সেনের হাওড়ার বসত বাড়ি। বর্ণাঢ্য আয়োজনে সেজেছেন ডক্টর সেনের ভোলেনাথ। গোটা পরিবার এই দিন একত্রিত হয়ে পুজোয় মাতেন।
আজকে আমাদের বাড়িতে রত্নেশ্বরের পুজো হচ্ছে এবং রত্নেশ্বরী আমাদের কুলদেবতা এবং এই বিগ্রহ আমি নিজে নিয়ে এসেছি, নিজে প্রতিষ্ঠা করেছি। এই পুজোটা আমাদের পরিবারের বলতে পারেন একটা মিলন উৎসব।
দীর্ঘ বছর ধরে নিয়ম নিষ্ঠার সঙ্গে হয়ে আসছে এই বাড়িতে শিবরাত্রির পুজো, পাশাপাশি চলে নিত্য পূজাও।
তা বাবার পুজো করার জন্য আমি প্রথম আসি, মন প্রাণ দিয়ে বাবাকে শৃঙ্গার করি, সাজাই। প্রতি বছর আশা করি আরও সুন্দর আরও সুন্দর করে সাজাবো, যতটুকুনি পারি বাবা যতটুকুনি আমার থেকে করিয়ে নেওয়ার নেয়।
হর হর মহাদেব।